খিচুড়ি রান্না শেষ দিশা? আর কিতা করছো? ডাল করছো? হ্যাঁ, আলু সিদ্ধ করে রাখছো। আচ্ছা, এখন তো স্নানে যাইবি, তারপর পূজার কাজে যাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেহা তো গেছে অলরেডি ওই ফ্ল্যাটে। তোরা গেলে পরে এরপরে আমি, দিদিও তো স্নান করে এসেছে, দিদি যাইবো, আমি সবার লাস্টে যাম। হুম,
এখানে নারিকেল কুড়াচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর। নিম্নি তোমার হাতে করেই হচ্ছে ব্লগিং এ। হ্যাঁ, আমি নারকেল কুড়াচ্ছি, ওইদিকে ক্যামেরা কাজ করে। হ্যাঁ, তোমার মা ডিশ টিশ ধুচ্ছেন। হ্যাঁ, তারপরে এদিকে দেখো দিশা, তোমার বাবা, তোমার ভাই কি করছে দেখো, কি বলো?
দিশা শাক ভিজাচ্ছে, বাবা জানি কি করছে দেখছি না।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এই তো খুব সুন্দর হয়েছে। সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি নারকেল কুড়াতে কুড়াতে। আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো ভালো আছি। সন্তানরা যখন নিজেদের জন্য একটা ঠাঁই খোঁজে, ঠাঁই পেয়ে যায় সুন্দর, তখন মা বাবাদের তো ভীষণ ভালো লাগে। তো আমি যেমন খুশি, ঠিক সেরকম মানে আমার বেয়াই বেয়ানো দারুণ খুশি। আর তোমাদেরকে আজকে আমি পুরো ঘর দেখাবো, গৃহপ্রবেশের সমস্ত অনুষ্ঠান দেখাবো। চলো দিনটা শুরু করি। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে। ভিডিও করতা? হ্যাঁ, আচ্ছা করো। হ্যাঁ হ্যাঁ
দিশা এখানে ফল কাটছে, দিদিও ফল কাটছে, এখানে গুছাচ্ছে,
হ্যাঁ, গোছাচ্ছে। হ্যাঁ, আর এই যে মা, মা কি করছে?
মা বাসন সব ধুচ্ছে।
কেন মা খালি বাসনই কেন, ভালো ভালো কাজ খালি তোমরা করছো।
হ্যাঁ, এদিকে ফুল টুল এসে গেছে, এই ফুলের মালা, আহ দারুণ দারুণ লাগছে আমার দেখতে। ও হো হো হো। আর এদিকে ফুল এসে গেছে, এদিকে ডাব এসে গেছে, এখানে আমি নারকেল কুড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে মিষ্টি টিষ্টি এসে গেছে। বাস। ও দিশা, ছুরি খুঁজছিলি যে, এই তো ছুরি। দিশা, ও দিশা ছুরি, ও এটাও ছুরি। হুম, তুইও ছুরি। এদিকে সাবু ভেজানো হয়ে গেছে, আম সত্য খেজুর হয়ে যেতেছে। বাস, এই যে পঞ্চভোগেরটা কই? এই যে পঞ্চভোগ। বাকি সাগু কলার কি আলাদা দিবি? দিশা, এই জায়গাটা এমনি ব্ল্যাঙ্ক কই রাখ, থালের যে ফুলটা এটার একটা আলাদা সৌন্দর্য আইতাছে। এই দুটো টুল কিনে আনা হলো ঠাকুর বসানোর জন্যে। একটা ইয়ে নিউটন এদের মা বাবার ছবিও বসাবে, আর হচ্ছে রামকৃষ্ণ আর ইয়ে কি যেন বলে রাম ঠাকুরের বিগ্রহ বসাবে। হ্যাঁ আচ্ছা, বাহ দারুণ, খুব সুন্দর। ঘুমটা রেডি করতেছে, আমার মনে পড়তেছে আমার বেলা যে যায় সাজ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। মশাইও এসে গেছেন, আমাদের কাজ এখনই শুরু হয়ে যাবে। আর এই যে উনি সাথে করে এই সমস্ত জিনিসপত্র নিয়ে এসছেন, কলা গাছ, কলা পাতা, এগুলো তো আমাদের মানে লাগেই গৃহপ্রবেশে বা যে কোনো পুজো আর্চায় বা বিয়ে শাদিতে তো এগুলো লাগেই। এমনি দরজায় ফুলের মালা লাগিয়ে নিচ্ছে, নিউ নিউ আছে। এই যে ঠাকুর মশাই ওনার আসনে বসে গেছেন, তো এবার সমস্ত কিছু রেডি করে নিচ্ছেন।
আর দিশা এদিকে সাগুর প্লেটখানাও তৈরি করে নিয়েছে।
এটা যে সিমটে বানিয়েছেন গোটাটা নিচে
না না, ডাবল ফোল্ড করলে দিশা সুন্দর লাগতো না।
না লাগবে না, দাঁড়ান এরকম এরকম ভাবে
হ্যাঁ, ড্রাম লইয়া মামার বস্ত্র পরছে। বা পকেট নাই?
না, পকেট নেই।
উমা, পাঞ্জাবিতে পকেট ছাড়া?
ওইটা আছে, পাঞ্জাবি আছে, পায়জামা নেই।
ও আচ্ছা আচ্ছা। এই যে চলছে, কলা পাতা টুকরো টুকরো করে কাটা হয়েছে। আমাদের পুরোহিত মশাই বেসিক্যালি উড়িষ্যার। হ্যাঁ, তো আপনি কলকাতায় কি এই মানে পুজো অর্চনার জন্যই কলকাতায় এসছেন?
না না, আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা। নিয়ে এসছে আগরতলা থেকে, বাস বসে যাচ্ছে। না না, এই যে আছে যখন ব্যবহার কর। হুম, হ্যাঁ, এই যে পান ছাড়া পুজো শুদ্ধ হয় না। আর তোরা আমারে পানের লিগা বকা বাধ্য করস, দেখছ? পূজা বালিতে পান লাগেই।
পানের জন্য না, জর্দার জন্য।
হ্যাঁ দিদি, আপনি কার দলে?
আমি খারাপ দল, কারণ আপনার দাদা যে সিগারেট খাইটা আমি পছন্দ করি না, আপনাদের জর্দা খান এটা আমি পছন্দ করি না।
হ্যাঁ, পছন্দ করে না। এই যে কলা গাছ, দুটো কলা গাছ দরজার দরজার দুপাশে লাগবে তো। হুম, একটা বোধ হয় মূল ঘটে আর দুটা দুই দরজার ইয়েতে।
এর ভিতরে।
দাদা এই যে দুধ, তেল, চিনি নিয়ে এসছেন। স্বস্তিকা আঁকা হয়ে গেল। শ্রেয়ন নিফোন করছে, চেহারাটা দেখা বাবা, আরেকটু আরেকটু, এই তো শ্রেয়ন বাবা জল নিয়ে হাজির।
শোনা।
অসুবিধা হয়নি তো আনতে? হ্যাঁ, এবার
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি কুরু।
কয়েন কয়েন
ওম ধন্যস্য ধন্যতুলসী গায়ত্রী ছন্দঃ সূর্যদেবতায় নমঃ পঞ্চদেবতাভ্যং নমঃ বাহনাদি দশমুদ্রাः বিষ্ণুভ্যং পঞ্চদেবা সমাজগতং ডাবটা নিয়ে এসো। শ্রী বিষ্ণুভ্যাः পঞ্চদেবাः গঙ্গাজল নাও। ওম গঙ্গে চ একটু একটু করে জল ঢালাবে, মানে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিতাধিপতি সর্বদেবানাং দেবায়ং মতি গৃহীত্বং শ্রিয়স্তে লক্ষ্মী সংবস্তি বহুরাত্র বর্ষে সূর্য দেবতাভ্যং নমঃ বাহনাদি দশমুদ্রাः পঞ্চাক্ষরে পুরুষোত্তমं বাহনাদি দশমুদ্রাः সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি করো।
ডাব জোগাড় দে,
একসাথে একসাথে আপনি তো আগে যাবেন, আপনি আপনি চলে যান, তারপরে উনি পরে যাবেন।
বাপ আগে দিবি।
বাঁ পা দিয়ে আগে বাঁ পাটা তুলবে, স্টেপ দেবে, তারপরে যাবে। হ্যাঁ,
জোগাড় দে।
মেজো ভাগ্নে একসাথে ঢুকলো না কেন?
ওনার দুজনের, উনি এখন ঘট বসিয়ে বাইরে গেলেন, ভিতরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
প্রথম ঘট বসিয়ে উনি ভিতরে গেলেন, তারপরে পুজো শেষ হয়ে যাওয়ার পরে, পুজো যখন শেষ হয়ে যাবে, যখন ওরা সূর্যকে জল দেবে, দেওয়ার পরে দুজন একসঙ্গেই ঘরে ঢুকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বস্ত্র কি ঘটের মধ্যে দিতে?
ঘটের উপরে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্যাকেটকে খুলজা সিম সিম বলছেন, আর এদিকে সব বেরিয়ে যাচ্ছে বাসন কোসন। হ্যাঁ, সিম সিম, এই তো আবার খুলজা সিম সিম, এই তো সব বেরিয়ে যাচ্ছে।
এবার আপনাদের কেউ একজন নিয়ে গিয়ে দুটো ঘটে ডাবের যে শীষটা আছে, শীষের উপরে টাঙিয়ে দেবেন দুটো।
বাস। কলা গাছের, ও ডাবের শীষে, আচ্ছা আচ্ছা, ডাবের শীষে, ওই বটুডির বটুডির ভিতরে ঢুকাই দেবেন।
না, এটা
হ্যাঁ, অলংকার।
নমস্কার করো।
নমস্কার করো। বেরিয়ে বেরিয়ে দিয়ে দেবো না?
না না, ওইটা কিন্তু প্যাকেটটা
না না না, এটা সুদ্ধা দে, এটা সুদ্ধা দে, ওইটা ওইদিকে দে, ঢাকনাটা ওই সাইডে দে, ওই সাইডে। এই
বাস।
মালা কোনো দিবেন না।
হ্যাঁ, এইটা এগুলি পরে পরে ইয়ে করে সরায় নিয়ে আয়। এলেগা যোগ্য টোগ্য হইব তো বোধ হয় না ঠাকুর মশাই? কখনো তো লাগবে। হ্যাঁ হ্যাঁ, জোগাড় দে, জোগাড় দে, জোগাড় দে, জোগাড় দে।
ও পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যস্মরতে পুণ্ডরীকাক্ষং সৌভাগ্যন্তম শুচি পাপং পাপকর্মাং পাপাত্মং পাপ সম্ভবং ত্রাহি মাং বিষ্ণু বিষ্ণু শুক্লাং বরধরং বিষ্ণু শশিবর্ণং চতুর্ভুজায় নমঃ। গৃহপ্রবেশাধিপতি নারায়ণ দেবতায়াং পূজা কর্মাণি নমো ঘট দেবতাভ্যং নমঃ পূজা। নারায়ণ রসিত রসিত মালাং এতাং গন্ধ পুষ্পাদি অক্ষতাং দুর্বাচ্য নমো গণপতি দেবতা। আমাদের কিন্তু অরিজিনাল গৃহপ্রবেশে কিন্তু লাগাতে নেই,
আমাদের লাগায় তীর তীর চারটা।
চারটে কাঠি চারদিকে লাগানো, কিন্তু বন্ধন করতে নেই তো, বন্ধন করি আমরা কিন্তু এতে আমাদের নিয়ম আছে স্যার নারায়ণ পুজো বন্ধন করতে।
নমো বিষ্ণুভ্যং পঞ্চদেবতাভ্যং নমঃ দশমুদ্র দশ দিগপালায় নমঃ। ধরো ভালো করে। গায়ত্রী ছন্দ কুর্মদেবতায় নমঃ বিষ্ণু বিষ্ণু বাবা সর্বলৌকে কনাথ। নারায়ণের মাথায় তুলসী পাতা রেখে খালি হাতটা হাতটা ছুঁয়ে থাকো তুমি, দিয়ে দাও।
পুজো চলছে, আর এদিকে আমি তৈরি হয়ে নিয়েছি। এবং ঘটনাচক্রে এই শাড়িখানা আমার মেজ বৌমাই দিয়েছিল, আর এটাই নিয়ে চলে এলাম। ভালো হয়েছে না বলো?
স্থাপন সন্নিধান সন্নিরোধন অবনীকরণ নৈবেদ্যং স্বাহা ইদং প্রাণায় স্বাহা কামায় নমো বিষ্ণুর বিষ্ণুর বিষ্ণু শুক্লাম্বরং ধরম বিষ্ণু রামচন্দ্র ব্রহ্মা ঋষি গায়ত্রী চন্দ্র শ্রীরাম পরমাত্মা দেব সীতা শক্তি শিব হনুমান কালিকং শ্রী সীতা।
এখন যজ্ঞ হবে, তো যজ্ঞের আয়োজন চলছে। নিউর মাথায় গামছা পরিয়ে, গামছাটা কেন দিয়েছেন মাথায়?
মাথায় দেওয়া হয় হোমের এটা যেরকম মাথায় থাকবে
আচ্ছা, এই যে
মঙ্গলের জন্য হোমের এটা ধোঁয়াটা যেরকম।
হ্যাঁ, এগুলো আম কাঠ তো নাকি?
এগুলো হচ্ছে শাল কাঠ, শাল কাঠ বেল কাঠ দুটো মিলানো।
শাল কাঠ। ও আচ্ছা আচ্ছা,
স্নানার্থে কুণ্ড মধ্যস্থ কৃতমাদায়াঙ্গ দেবতা সহস্রশিষ্টং পুরুষায় সহস্রায় সহস্রপাতায় ইদং দশকুলায় স্বাহা। ভগবতে কবিরম হনুমনাথায় স্বাহা। ইদং হনুমতায় স্বাহা। ইদং পুনর্বিষ্ণুপদায় স্বাহা। ইদং নমঃ দেবতায় স্বাহা। ওম মারুতে মরিদ্যাহং আভ্যমাস্যং কুলং স্বাহা।
হ্যাঁ, এক একজন করে।
স্বাহা। পৃথিবী স্বাহা। ইদং নমো দেবতায় স্বাহা। স্বাহা। ইদং নমো নারায়ণায় স্বাহা। স্বাহা। ওম পঞ্চাক্ষর পঞ্চামৃত পঞ্চদেবতাভ্যং স্বাহা।
শুভ হোক, সব কিছু শুভ হোক, সমস্ত বিপদ আপদ থেকে তারা দূরে থাকুক, নতুন ঘরে সব ভালো হবে, সব ভালো হবে, সব শুভ হবে, সব ভালো হইব।
সবাই।
कहीं और हो नजरिया लागे नहीं कहीं और नजरिया।
তোমরা সবাই আমার মেজ বৌমা মেজো ভাগ্নেকে আশীর্বাদ করো, ওরা যাতে সুখে শান্তিতে সুন্দরভাবে মানে ওদের সংসার চালিয়ে যেতে পারে। আজকের এই গৃহপ্রবেশ ওদের জীবনে যাতে শুভ বার্তা নিয়ে আসে।
र न र नु रे ना रे
ঠিক আছে, ভিডিও করতেছে কিন্তু ফটো শেষ হয়েছে খুব সুন্দর করেই, এবং ঠাকুর মশাই আমাকে বলে গেছেন যে মকা যাতে আমি হাতছাড়া না করি। আমিও মকা হাতছাড়া করিনি, বলেছি যে অতি সত্বর যাতে আমি নাতি নাতকর নিয়ে খেলতে পারি, সেই অঙ্গীকার আমাকে করতে হবে। যাই হোক, এটাও একটা পার্ট, সমস্ত নিয়ম কানুন যখন হয়েছে এটাই বা ছাড়বো কেন। হচ্ছে লাঞ্চের, এটা হচ্ছে ভাজা মানে কুমড়ি, এটা হচ্ছে ফুলকপি দিয়ে পনির দিয়ে মটর, আর এখানে হচ্ছে একটা মিক্সড ভেজ মাখানি দিয়ে, আর এখানে হচ্ছে পায়েস, আর এই যে ফ্রাইড রাইস, এখানে ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে বুটের ডাল। আচ্ছা, তোর কোলে তো দেখি সুন্দর, বাহ। হ্যাঁ, ওরে বাস, পিসির কোলে বসেছে, ওরে বাস। খাও খাও, একটু খাও পায়েস। এই তো গুড গার্ল। স্বাগত স্বাগত, তুই আইসর যে আমার ভীষণ ভাল লাগতেছে রে বন্ধু।
আমি তো কাছে থাকি বলে আইতে না, দূরে থাকলে আইলাম না হইলে না, দূরে থাকলে একটু সাউথ আর নর্থ কলকাতা আমি
দূরে থাকলে আইতি না হইলে। এই তো আরেকটা কুর্তি, এই যে এখানে একটা আছে, আরেকটা তো আরো মানে দা কুটিয়েস্ট। একদম ভালো লাগলো গো, তোমরা সবাই এসছো, ভীষণ ভালো লেগেছে। আর তুমি নাকি মিল্টনের ক্লাসমেট? ও আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো। আর তোমার?
আমি তমজিতের ওয়াইফ।
আচ্ছা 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 আচ্ছা, ও বুঝেছি, ঠিক আছে। এখন গ্রুপ ফটো তোলা হচ্ছে, ও তো পেছন ফিরিয়েই রয়েছে। এই যে মামুনি, এদিকে তাকাও।
এই কয়েকদিন ধরেই ভিড় আছে।
ঠিকই তো আছে, তুমি তারার থেকে লম্বা তো, তুমি তারার থেকে লম্বা তো, তুমি মাঝখানে, তারা দুপাশে।
সেলিব্রিটি সেলিব্রিটি লাগে।
এই যে আমরা আমরা সব ত্রিপুরার মানুষ এবং এখানে আমরা সব বাঙাল ভাষায় গলা ছেড়ে কথা বলছি, সেই জন্যে গৃহপ্রবেশের আনন্দ তো আছে, প্লাস ভাষারও একটা আনন্দ।
এই যে মা, পাঞ্চালি মাসি এসছে।
ও পাঞ্চালি এসছে, ঠিক আছে পাঞ্চালি আয় আয়। এই যে সেও উদয়পুরের, হ্যাঁ আমার বান্ধবী পাঞ্চালি।
ব্লগ চলছে।
চলছে চলছে,
এই যে এখানে মামির সব ফ্রেন্ডসরা এসছে, আমারও খুব ভালো লাগছে, তোমরা সবাই এসছো।
তোমাকে সবাই আমরা আশীর্বাদ করছি। হ্যাঁ পাঞ্চালি হাত তোল। হ্যাঁ এটা আমার বন্ধু স্বাগত এনেছে।
খুব স্বাদ।
স্বাদ নি?
আহা, দারুণ দারুণ।
আহা, স্বাগতরে thank you করে দে।
Thank you মামা।
হ্যাঁ চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভাগ্নে ভাগ্নে বউকে আশীর্বাদ করো। Bye bye.